আমি এখন আগরতলা সাবরুম জাতীয় সড়কের সামনে দাঁড়িয়ে রয়েছি। এই যে দেখতে পাচ্ছেন নোয়া হোটেল, এই হোটেলের অপোজিটের রাস্তা দিয়ে গিয়ে পুলিশ হসপিটালের রোডে এই অ্যাপার্টমেন্টগুলো অবস্থিত।
চলুন এবার অ্যাপার্টমেন্টের সামনে গিয়ে অ্যাপার্টমেন্টগুলো ঘুরে আপনাদেরকে দেখিয়ে দেব। পুলিশ হসপিটালের রুট ধরেই আমরা যাচ্ছি অ্যাপার্টমেন্টগুলোর সামনে। এটা হচ্ছে টিভি টাওয়ারটা। টিভি টাওয়ার থেকে কিছুটা দূরে গেলেই অ্যাপার্টমেন্টগুলো অবস্থিত।
জাতীয় সড়ক থেকে মাত্র 100 মিটার দূরত্বে এই অ্যাপার্টমেন্টগুলো অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন নোয়া হোটেলটা, এই নোয়া হোটেলের অপোজিটের এই রাস্তা দিয়ে আসলেই প্রথম যে রুটটা ঢুকছে এখান দিয়ে গেলেই কিন্তু এই অ্যাপার্টমেন্টগুলো অবস্থিত। তো চলুন এবার অ্যাপার্টমেন্টের সামনে গিয়ে অ্যাপার্টমেন্টগুলো ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখন অ্যাপার্টমেন্টগুলোর সামনেই আছি। এখানে নতুন করে দুইটা অ্যাপার্টমেন্টের কনস্ট্রাকশনের কাজ চলছে। এখানে হচ্ছে একটা অ্যাপার্টমেন্ট এবং আরও একটি অ্যাপার্টমেন্ট রয়েছে এখানে। এই অ্যাপার্টমেন্টগুলির লোকেশনটা হচ্ছে আগরতলা মিলন চক্র টিভি টাওয়ারের পাশেই শ্রীনগর রোড নাম্বার 1-এ এই দুটো অ্যাপার্টমেন্ট অবস্থিত। অ্যাপার্টমেন্টগুলোর নাম হচ্ছে, এটা হচ্ছে শ্রীকৃষ্ণ অ্যাপার্টমেন্ট 1 এবং এটা হচ্ছে শ্রীকৃষ্ণ অ্যাপার্টমেন্ট 2। শ্রীকৃষ্ণ অ্যাপার্টমেন্ট 2 এর এখন বর্তমানে কাজ চলছে। এই অ্যাপার্টমেন্টে 2 BHK এবং 3 BHK flat available রয়েছে।
শ্রীকৃষ্ণ অ্যাপার্টমেন্ট নাম্বার 2টা আগে ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
শ্রীকৃষ্ণ অ্যাপার্টমেন্ট 2 এর এই যে ফ্ল্যাটগুলা 2026-এর শেষের দিকে আপনাদের হাতে হ্যান্ড ওভার করা হবে। আধুনিক এবং গুণগত মান সম্পন্ন বজায় রেখেই এই ফ্ল্যাটগুলা নির্মাণ করা হচ্ছে।
2026 সালের মধ্যেই এই ফ্ল্যাটগুলা কমপ্লিট হয়ে যাবে। এবার শ্রীকৃষ্ণ অ্যাপার্টমেন্ট নাম্বার 1টা ঘুরে আপনাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি।
বিল্ডিংটাতে বেসমেন্ট প্লাস গ্রাউন্ড প্লাস তিনটা ফ্লোর আপনারা পেয়ে যাবেন। তো চলুন এবার প্রতিটা ফ্লোরই ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সিঁড়ি বেয়ে আমি যাচ্ছি উপরে। চলুন এবার ফ্ল্যাটগুলা ঘুরে আপনাদেরকে দেখিয়ে দেব। শ্রীকৃষ্ণ অ্যাপার্টমেন্ট নাম্বার 1-এ 2 BHK এবং 3 BHK flat available রয়েছে।
ফ্ল্যাটগুলি বিভিন্ন ফ্লোরে অবস্থিত।
শ্রীকৃষ্ণ অ্যাপার্টমেন্ট নাম্বার 1-এর এই ফ্ল্যাটগুলা 2026-এর মে মাসের মধ্যেই আপনাদের হাতে হ্যান্ড ওভার করা হবে।
দুটি অ্যাপার্টমেন্টেই উন্নত মানের মেটেরিয়ালস ইউজ করে ফ্ল্যাটগুলি নির্মাণ করা হচ্ছে।
অ্যাপার্টমেন্টের ফ্ল্যাটগুলোর আস্কিং প্রাইস রাখা হয়েছে, 2BHK ফ্ল্যাটগুলোর আস্কিং প্রাইস রাখা হয়েছে 35 লাখ টাকা। পার্কিং আপনাদেরকে আলাদাভাবে নিতে হবে। এবং এই অ্যাপার্টমেন্টে 3BHK ফ্ল্যাটগুলোর আস্কিং প্রাইস রাখা হয়েছে 42 লাখ টাকা। আপনাদের যার যেটা দেখে পছন্দ হবে, সেই ফ্ল্যাটগুলোই আপনারা কিনতে পারেন। এই অ্যাপার্টমেন্টটার পাশেই কিন্তু আরও একটা অ্যাপার্টমেন্ট রয়েছে, রুদ্রাক্ষ অ্যাপার্টমেন্ট রয়েছে। তাছাড়াও আশেপাশে বনেদি পরিবেশ, ঘনবসতি এলাকাতেই এই ফ্ল্যাটগুলি অবস্থিত। শ্রীকৃষ্ণ অ্যাপার্টমেন্ট 1 নাম্বারটা তো এখানে, এর অপোজিটেই দেখুন দেখা যাচ্ছে শ্রীকৃষ্ণ অ্যাপার্টমেন্ট নাম্বার 2।
এই ফ্ল্যাটগুলি আপনারা কিনলে এখান থেকে আপনারা যাতায়াতের সুব্যবস্থা পেয়ে যাবেন। এখান থেকে auto service available আপনারা পেয়ে যাবেন। আগরতলা শহরের সকল ধরনের ফেসিলিটি আপনারা এই জায়গা থেকে পেয়ে যাবেন।
এই অ্যাপার্টমেন্টে ফ্ল্যাট কিনলে আপনারা ডাবল সিঁড়ি এবং ডাবল লিফটের ফেসিলিটি পেয়ে যাচ্ছেন। এই যে এখানে লিফট, তাছাড়া এই যে সিঁড়ি। এই দুটো অ্যাপার্টমেন্টের ফ্ল্যাটগুলি দেখে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই ফ্ল্যাটগুলি বুকিং করতে পারেন। আর এই ফ্ল্যাটগুলি সম্পর্কে যদি বিস্তারিত আরও কিছু জানার থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা জানতে পারেন। আজকের ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই like, share, comment করে সবাই পাশে থাকবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।